হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমরা যারা গার্মেন্টস সেকশনে চাকরি করি, হ্যাঁ, সোয়েটারে যারা চাকরি করি, আমাদের সোয়েটারে 6 মাস কাজ থাকে, 6 মাস কাজ থাকে না। তো এখন কাজ না থাকলে সবাই কেমন চিন্তিত। তো আমার ছোট ভাই বলছে,
কালকে থেকে বেশি করে সিদ্ধান্ত হয়েছে যে না হয় আপনাদের সাব কন্ট্রাক্টে যদি কাজ বেশি থাকে আমাদের এখানে পাঠাইতে হয়, কাজ লাগবে না হয় কিন্তু ফ্যাক্টরি কিন্তু থাকবো না, বুঝছেন?
আসলে কাজ না থাকলে সবাই যেন অসহায়ের মতন বসে থাকে, আর যখন কাজ থাকে সবার মুখে কত হাসি নিয়ে কাজ করতেছি আমরা, আমাদের সুখের যেন শেষ নাই। সবাই কত হাসি মস্করা, এক কথায় আমাদের আনন্দের যেন শেষ নাই। আসলে ইনকাম থাকলে, পকেটে টাকা থাকলে সবারই একটু ভালো লাগে। তো আজকের মতন এটুকুই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন এবং ফলো করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।